সমস্ত নতুন লক্ষ্মীর ভান্ডার মা বোনদের জন্য আবারও খুশির খবর। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছে তাদের স্ট্যাটাস কী অবস্থায় এবং এই ডিসেম্বর মাসে তাদের টাকা ব্যাংকে আসবে কি না বা কী পজিশানে আছে, সেটাই আজ আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর ততক্ষণে সবাইকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে যাতে এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটাকে চেক করার জন্য আপনাদের একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। করার পরে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক। যে কোনো একটা ব্রাউজার, গুগল ব্রাউজার হোক বা ক্রোম ব্রাউজার হোক, একটা ব্রাউজার খুলে সেখানে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক। লেখার পরে সেটাকে সার্চ করতে হবে। দেখুন আমার যে অপশান চলে এলো, দেখুন লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার লিখলেও হবে এবং লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক লিখলে হবে। দেখুন লক্ষ্মীর ভান্ডার লেখার পরে দেখুন প্রথম যে অপশানটা চলে এসেছে লক্ষ্মীর ভান্ডার, এইরকম একটা অপশান চলে আসবে। আপনারা এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা আপনাদের ফোন দিয়ে চেক করতে পারেন। দেখুন এই লক্ষ্মীর ভান্ডার চলে আসবে, আসার পরে ওখানে টাচ করবে, করার পরে পরবর্তী এমন একটা পেজ ওপেন হবে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এইখানে দেখুন এই লক্ষ্মীর ভান্ডার যে পোর্টাল, সেই পোর্টালের মেন যে পেজ, সেই পেজে আমরা চলে এসেছি। এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, যে নীল চিহ্নটা দেখুন ওখানে টাচ করবে, করার পরে আবার একটা পেজ ওপেন হবে। তারপরে সেই পেজে এমন একটা অপশান চলে আসবে এবং এখানে আপনি যে কোনো একটা যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে চেক করতে পারেন, আধার কার্ড, মোবাইল নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ড। তা আপনাদের বেস্ট হবে আধার কার্ড দিয়ে চেক করা। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আধার কার্ড দিয়ে চেক করবেন, তাহলে তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আধার কার্ড সিলেক্ট করার পরে নিচে দেখুন যে লম্বা যে বক্সটা আছে সেখানে আধার কার্ড নাম্বারটা দেখে দেখে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। আর এইখানে লিখতে হবে ক্যাপচার, ডান সাইডে যে ক্যাপচার আছে সেই ক্যাপচারটা এই ক্যাপচারের ঘরে বসিয়ে দিতে হবে। আপনাদের ক্যাপচার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে দেখুন ডান সাইডে একটা গোল চিহ্ন আছে, ওখানে টাচ করবে, করলে আপনাদের ক্যাপচার চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আপনি যতক্ষণ না বুঝতে পারছেন ক্যাপচার আপনি চেঞ্জ করতে পারেন। করার পরে আপনি আপনার একটা ডকুমেন্ট বা আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পরে ক্যাপচারের ঘরে ক্যাপচার বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। চলো আমি আমারটা লিখে নিই, লিখে নিয়ে পরবর্তী পেজে চলে যাই এবং আপনাদেরকে দেখাই কীভাবে আপনাদের করতে হবে। দেখুন আমি আমার ক্যাপচার এবং আধার কার্ড নাম্বার দিয়ে নিয়েছি এবং সার্চ করলাম। করার পরে দেখুন এমন একটা পেজ চলে আসবে, এমন একটা নাম্বার চলে আসবে। এইরকমভাবে যদি নাম্বার আপনাদের এসে থাকে তাহলে খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে চলেছে। দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাস বলে লেখা আছে, ওখানে গিয়ে ডান সাইডে একটা তীর চিহ্ন আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে স্ট্যাটাস আপনাদের শো হয়ে যাবে। ঠিক এইভাবে আপনাদের স্ট্যাটাস শো হয়ে যাবে। Payment process is to start, মানে আপনাদের পেমেন্ট ঢোকা স্টার্ট হয়ে গেছে, হয়ে যাবে। খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এইভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজে সহজে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন, এখানে যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারও কিছুটা দেখাবে এবং এখানে অ্যাপ্লিকেশান আইডি, নাম, বেনিফিশিয়ারি আইডি সব কিছু এখানে শো হবে। আপনাদেরকে চেক করতে হবে। Thank you.